চারটা বছর আপনার শিকল দিয়া বাইন্দা রাখছিল আমারে। তখন আমি খুব ছোট, আমার আপন মা মারা যায়, তখন আমার ছোট বোনটা আমার কাছে আসলো। ছোট বোন কান্ত, তাই বাবা ডিসিশন নিয়েছিল ছোট বোনটা রাখার জন্য আরেকটা বিয়া করব। পরে বিয়া করে বড়া নদী আরেকটা বিয়া করে, ওই জায়গা থেকে বিয়া করে আমার আরেকটা সৎমা নিয়ে আসে। প্রথম প্রথম সৎমা ভালোই ছিল, আমি পড়ালেখা করতাম। আমার প্রথম পড়ালেখাটা বন্ধ করে দিছে। আমার উপর নির্যাতন করতো, অত্যাচার করতো। আমার চারটা বছর আপনার শিকল দিয়া বাইন্দা রাখছিল আমারে। চারটা বছর রাখার পরে আমি শিকল একদিন হঠাৎ ভাঙ্গা, সৎমার আছে না, এই ঘটনা খুললা গেছে আব্বুরে। আব্বু এটি ব্যবস্থা এনে নেয়, বাবার লগে কথাবার্তা করবো, বাবা ব্যবস্থা এনে না। উল্টা বাবাই আমারে মারলো। বাবা আমারে চামড়া জুতো দিয়ে আমার শরীরের ভিতরে মারলো, লোহা দিয়া মারছে, আবার পায়ের ভিতরে লোহা ঢোকায় দিছিল একদিন। পরে আমি এটি কিছু কই নাই, বাবা তো বাবাই মারবই, বলার সন্তানরা তো মারতেই পারে বাবাই। আমি এটি কিছু কই নাই। পরে আমার মা যেমন করতো আমি এমন চলতাম। একদিন আমি কারো কিছু জীবনে ধরি নাই, আমার সৎমারা আমার নিজের মায়ের মতো মনে করতাম। আমার চোরের অপবাদ দিয়া ঘরতে বাইর করে দিছে। আপনার মনে করেন বাইতে যে বাইরে এসি আর কোনো সময় যায় না। আয়া এদিকে আইসি, আয়া আপনার সদরঘাট আসছিলাম, প্রথম প্রথম সদরঘাট আসছিলাম, ভালো আসছিলাম, পানি বেচতাম, পানি বুঝে বেচতাম। পরে আস্তে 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 বিড়ি খেয়ে বিড়ি খাওয়া শিক্ষা গেছি। পরে এরকম আস্তে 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 আরো নেশা খাওয়া শিখছি। বিড়ি খাই, গাঞ্জা খাই, এডি এডি হাবি জাবি সব খাই, একটাও বাদ নেই। আমার মনে করেন ঢাকা শহর আওয়ার আগে আমার পুরো লাইফটাই মনে করেন ভালো আসলো। আমার আওয়ার সাথে সাথে আমার লাইফটা পুরো বরবাদ হয়ে গেছে। এই জায়গা থেকে আনার বাইরান যাবো না, বিখ্যাত গেছি গেছি, আমার জীবন অন্ধকার হয়ে গেছে এখন। সৎমা যে আমার উপর খুব অত্যাচার করতো, নির্যাতন করতো, আমার এক চোরের অপবাদ দিয়ে ঘরতে বাইর করে দিছিল, আমার মারছিল, আমার এই যে কপালও ফাটা দিছিল আবার। আমি হ্যাঁ এই এসবের জন্য আমার সৎমার আমি দায়ী করি। কিছু কিছু সৎমা আছে, সবার ভাগ্যে তো জুটে না যে ভালো সৎমা পাইবো। কিছু কিছু সৎমা আছে কারো ভাগ্যে জুটে যে সৎমা ভালো, আবার কারো ভাগ্যে জুটে খারাপ সৎমা। আমার ভাগ্যে আমার আল্লাহ দিছে, আমার ভাগ্যে আমার সৎমা আমার খারাপ দিছে, এটা তো আমার দোষ না, এটা আল্লাহর নিকটি। আমার নাম নয়ন, বাড়ি ভোলা। আমার ছোট বোন, আমার সৎমার বড় বোন আছে না, এর কোনো সন্তান নাই, ওদের কাছে পালক দিয়ে দিছে, আর এখন নিয়ে অস্ট্রেলিয়া থাকে। বাবা দেশে রিক্সা চালা থাকে।